কমিটির সংগ্রামী সভাপতি, আজকের সভার সভাপতি শ্রমিক নেতা আলী আহমেদ বুলবুল আমাদের মাঝে উপস্থিত আছেন।
দীর্ঘ তেপ্পান্ন বছর পরে বাংলাদেশে একটি নতুন সূর্য উদিত হয়েছে।
গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খালেকুজ্জামান লিপন আমাদের মাঝে উপস্থিত আছেন।
আজকে আমাদের
জাতীয় শ্রমিক কর্মচারী আন্দোলনের অন্যতম নেতা কাজী রুহুল আমিন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
পাশাপাশি রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র যেভাবে আজকে আমাদের তেপ্পান্ন বছর সারা বাংলার জনগণকে একের পরে এক যেভাবে নির্যাতিত, দেশ লুট, মানুষ হত্যা, খুন যেভাবে আজকে তারা আমাদেরকে করেছে, তার দিয়ে আজকে আমাদের দীর্ঘ পাঁচ তারিখে এদেশের মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রদের কোন অভ্যর্থনের ভিতরে আজকে স্বৈরাচার সরকারকে বাধ্য করেছে পতনের জন্য।
গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে দাবি, সেই দাবি আমাদের এই ব্যানারে লেখা রয়েছে। আমরা বলতে চাই, এই গণ অভ্যুত্থানের মধ্যে সেখানে লক্ষ লক্ষ শ্রমিকরা সেখানে অংশগ্রহণ করেছে। এই অভ্যুত্থানের মধ্যে আমরা দেখেছি বর্তমান ফেসিবাদ এবং স্বৈরাচারী সরকার কিভাবে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, সেখানে অসংখ্য শ্রমিক নিহত হয়েছে।
সংগ্রামী বন্ধু আমার, আপনারা জানেন এই সরকার নিরীহ লোকদেরকে কিভাবে পাখির মতন হত্যা করছে।
আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, এই শ্রমিকদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। এই হত্যাকাণ্ডের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করতে হবে। আমরা বলতে চাই, আজকে গার্মেন্টস শ্রমিকরা, আমরা দেখেছি শেখ হাসিনা সরকারের সময় দুই হাজার দশ সালে ন্যূনতম মজুরির আন্দোলনে সেখানে আমাদের চারজন শ্রমিক গুলিবিদ্ধ হয়ে শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে।
আজকে যেখানে অন্যান্য সরকার দুই লক্ষ টাকা, দুই লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে, সেখানে এই সরকার আঠারো লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে।
আমরা সেই হত্যাকাণ্ডের বিচার আমরা দাবি করছি।
আজকে ঋণ নিয়ে এ সরকার পনেরো লক্ষ কোটি টাকা লুটপাট করে এদেশের মেহনতি মানুষদেরকে দেওয়ালে পিঠ থেকে গেছে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা সাথে সাথে বলতে চাই যে সরকার যে ন্যূনতম মজুরি ঘোষণা করেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান, ন্যূনতম মজুরি আজকে পর্যন্ত বাস্তবায়ন বিভিন্ন জায়গায় হচ্ছে না।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন ভারত যেই শক্তিকে বলে সেই শক্তি রাজপথে কেবল দিয়েছে, কিন্তু এখন আইনের আইনের শক্তি হয়ে গেছে।
আমরা সেই ন্যূনতম মজুরি বাস্তবায়ন চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আজকে যে শ্রমিকের মানুষ আমাদের দেশে সাত কোটি চৌত্রিশ লক্ষ শ্রমজীবী মানুষ, সেই শ্রমজীবী মানুষ আজকে আমাদের দেশের তারা মানবত জীবনযাপন করছে।
ইনশাআল্লাহ আমরা অতীতে আমরা সরকারের সাথে, ছাত্রদের সাথে পরামর্শ করে কিভাবে ভারতের সাথে আইনের সমাধান করা যায় সেভাবে আমাদেরকে আইনে লড়তে হবে এবং আঠারো কোটি মানুষকে মুক্ত করতে হবে।
আমরা এই সমাবেশ থেকে বলবো, একটা গণতান্ত্রিক সমাজ আমরা এই দাবি করছি এই সমাবেশ থেকে। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মধ্যে রক্ষা।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন এই সরকার তিলে তিলে আজকে আমাদের গার্মেন্টসকে ধ্বংস করেছে।
এখন আপনাদের সামনে সংগঠি জানিয়ে বক্তব্য রাখবেন
আজকে আমাদের মেল ফ্যাক্টরি থেকে আরম্ভ করে সমস্ত জিনিসকে তারা নস্যাৎ করেছে।
গার্মেন্টস অ্যান্ড সোয়েটার ট্রেড কেন্দ্রের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং জাতীয় গার্মেন্টস জাতীয় শ্রমিক শ্রমিক কর্মচারী আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা শ্রমিক জনতা কাজী রুহুল আমিন।
আজকে আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা আছে সেটাকে ছাত্র ছাত্রী শহীদ বিশ্ববিদ্যালয় করা হোক। আজকে তাদের রক্ত দিয়ে আজকে দেশ স্বাধীন হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, বঙ্গবন্ধু যে মুজিবুর রহমান মেডিকেল করা হয়েছে, সেই মেডিকেলকে ছাত্রছাত্রী শহীদ পরিবারের মেডিকেল কলেজ সেটাকে শহীদ মেডিকেল করার জন্য আমি আহ্বান জানাই।
আজকের এই কর্মসূচির সংগ্রামী সভাপতি গ্রামীণ শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সভাপতি, এদেশের শ্রমিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা শ্রমিক নেতা হাসান হামিদ বুলবুল, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সাধারণ সম্পাদক শ্রমিক নেতা সেলিম মাহমুদ,
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন এই সরকার খালি বলে তিরিশ লাখ শহীদ হয়েছে, তিরিশ লাখ শহীদ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আজকে কোন শহীদ পরিবারদেরকে আজকে তেপ্পান্ন বছরে কোন শহীদ পরিবারকে সহযোগিতা তারা করে নাই।
গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের এবং সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের শীর্ষ নেতা খালেকুজ্জামান লিটন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত বন্ধুগণ, সর্বপ্রথমেই আমাদের সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচির প্রতি একাত্মতা ঘোষণা করে বলতে চাই, এই দাবি আজকে শুধু আমাদের এখানে যারা উপস্থিত তাদের দাবি নয়, এই দাবি সারা বাংলাদেশের কোটি কোটি শ্রমিকের দাবি।
আজকে আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, মেহরবানি করে উনিশশো একাত্তর সালের শহীদ এবং দুই হাজার চব্বিশ সালের শহীদ, এই শহীদদেরকে আপনারা যাচাই বাছাই করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন এবং আলাদাভাবে এই শহীদদের জন্য আলাদাভাবে একটি মন্ত্রণালয় ঘোষণা করুন। সংগ্রামী বন্ধুরা আমার, নিত্য প্রয়োজনের দিকে আরম্ভ করে আজকে সমস্ত জায়গায় মনিটরিং সেল গঠন করুন।
কোটি কোটি শ্রমিক আজকে অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করতে হচ্ছে।
সংগ্রামী বন্ধুরা আমার, সাংবাদিকদেরকে আজকে তাদেরকে নির্দলীয়ভাবে তাদের অধিকার সুন্দরভাবে করতে হবে।
কেননা আমরা গত সপ্তাহে এইখানে জাতীয় শ্রমিক কর্মচারী আন্দোলনের পক্ষ থেকে কর্মসূচিতে বলেছিলাম যে আমাদের দাবি কি কি, সেখানে আমরা বলেছিলাম একই রকম নিহত, আহত এবং যারা পঙ্গু হয়ে গেছেন তাদের তালিকা প্রকাশ করতে হবে।
আজকে সাগর রুমির হত্যার বিচারকে সমাধান করতে হবে এবং সারা বাংলাদেশের যত গুম হয়েছে সকল গুমের ভাইদেরকে বিচার করতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আসুন আমরা এই সমস্ত ফ্যাসিস্ট সরকারকে সারা বাংলাদেশের সমস্ত বর্ডারকে আপনারা ক্লোজ করে দেন।
আজকে পত্রিকায় দেখলাম গতকাল ওই তালিকা প্রণয়নের জন্য একটি কমিটি করা হয়েছে।
এক কোন দুষ্কৃতী যাতে বাংলার বাইরে থেকে না যেতে পারে, তাদের বিচার এই বাংলার মাটিতে করা হবে।
অতি সত্বর ওই কমিটির তালিকা প্রবাসী সামনে প্রকাশ করার জন্য দাবি জানাচ্ছি।
বাংলার মাটিতে তাদেরকে বিচার করা হবে, যাতে আর যেন কোনো সতীতি বেগম বাংলা যেন জন্ম না নেয়, আর মীরজাফর যেন বাংলার মাটিতে জন্ম না নেয়।
আমরা বলেছিলাম নিহতদের সমপরিমাণ আয়ের সমপরিমাণ ক্ষতিপূরণ, আহতদের সুচিকিৎসা সহ তাদের সহায়তা, ক্ষতিগ্রস্তদের সহায়তা এবং যারা পঙ্গু হয়ে যাবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
তাই আসুন আমরা তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, আপনারা চোখ কান খোলা রেখে পিছনের ইতিহাস স্মৃতি রেখে আপনারা কার্যক্রম চালায় যান।
আমরা দাবি করেছি আমাদের কোন শ্রমিকের যাতে চাকরি হারা চাকরি না হারায় তার ব্যবস্থা করতে হবে।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখেন যেখানে সেখানে আজকে পুলিশ প্রশাসনকে তারা কিভাবে ধ্বংস করেছে। আজকে আমরা পরিষ্কার ভাষা বলতে চাই যে পুলিশের চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা আপনারা যেই তাদেরকে যেভাবে ডিউটি দিচ্ছেন, আপনারা রুল অনুসারে ছয় ঘন্টা তাদেরকে ডিউটির ব্যবস্থা করুন এবং তাদেরকে ফ্যামিলিদেরকে নিরাপত্তার জন্য ব্যবস্থা করুন।
এই সুযোগ নিয়ে কোটি কোটি মালিকরা আর যেন কোনো শ্রমিকের চাকরিচ্যুত করতে না পারে তার ব্যবস্থা করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমাদের শ্রমিকদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, বেতন দেওয়া হচ্ছে না, গতকাল গাজীপুরে অবরোধ কর্মসূচি পালিত হয়েছে।
সংগ্রামী বন্ধুরা আমার, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে গঠন করি এবং সন্ত্রাস বন্ধ করি এবং পুরো জাতিকে নিয়ে আমরা এই সন্ত্রাসী ভারতের মোকাবিলা করব।
আন্দোলন করে করতে হচ্ছে। এটি আমাদের অন্তরীণ সরকারের বক্তব্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, কারণ সরকার সংস্কারের কথা বলে রয়েছে।
আমরা সামনে যাব, প্রয়োজন সেনাবাহিনী আমাদের পিছনে থাকবে, তবুও আমরা দেশকে রক্ষা করব, তবুও আমরা এদের সাথে আর কোন আপোষ করবো না। যেহেতু তেপ্পান্ন বছর আপোষ করেছি, এবার আর আপোষ নয়, এবার হলো আমাদের সংগ্রাম, অধিকারের সংগ্রাম, আমাদের অধিকার আমরা আদায় করব।
জাতীয় সংস্কার প্রধান শ্রমিক মেহনতি মানুষ খেটেছে, শ্রমিক মেহনতি মানুষ শ্রমিক সরকার।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।